গুড মর্নিং এভরিওয়ান, সকলে কেমন আছেন? SOMNITA mini ব্লগে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। একদম সুন্দর করে শাড়ি পরে সেজে গুজে রেডি হয়ে নিয়েছি। যাচ্ছি একটা বিশেষ জায়গায়, কিন্তু কোথায় সেটা এক্ষুনি রিভিল করব না, সেটা জানার জন্য আপনাদেরকে আমার সাথে থাকতে হবে। তো চলুন দেখা যাক আজকে আমি কোথায় যাচ্ছি। তো বন্ধুরা, আমরা এসে গেছি জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে। আমি প্রথমবার এলাম, আর এই যে বৌমনি রেডি হচ্ছে, মেকআপ করছে। আজকে বৌমনির প্রোগ্রাম আছে, সেই জন্যই আসা। তো আসার সময়কার কিছু সুন্দর মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করছি আপনাদের ভালো লাগবে।
এইটা ছিল তো আমার কাছে।
তো বন্ধুরা, আমরা এখন এসে গেছি উদয়শঙ্কর হলের ভেতরে। আর এখানে বিভিন্ন স্যার ম্যাডামদের গ্রুপেতে সুন্দর সুন্দর নৃত্য পরিবেশনা হচ্ছে, দেখতে খুবই ভালো লাগছিল। আপনাদের সাথেও এই মুহূর্তটা আমি শেয়ার না করে থাকতে পারলাম না। তো আশা করছি আপনাদের সকলেরই এই নৃত্যানুষ্ঠান, এই নৃত্য পরিবেশনাগুলোই দেখতে ভালো লাগবে।
অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে এই মুহূর্তটা তো মিস করলে একদমই চলতো না। প্রত্যেকটি প্রাক্তনী তাদের এই সুন্দর নৃত্য পরিবেশনাটি আপনাদের সাথে আমি শেয়ার করলাম। তো বন্ধুরা, এই ছিল আজকের ব্লগ। আশা করছি আপনাদের এই ব্লগটি দেখতে ভালো লেগেছে। আমি প্রথমবার জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে গেছিলাম, আমার অভিজ্ঞতা খুব সুন্দর। তো ভিডিওটি ভালো লেগে থাকলে সবাই please like, share and subscribe করে দেবেন।